আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সবাই ভালো আছেন। ছোলার ডাল দিয়ে খুবই মজা ডিম রান্নার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই রেসিপিটা কিন্তু খেতে অনেক বেশি মজার। প্রথমে আমি এখানে ডাল নিয়ে নিলাম। ডালগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো। হাতে আমার সময় ছিল না, হাতে যদি সময় থাকতো তাহলে অবশ্যই আধা ঘন্টার জন্য ডালগুলো ভিজিয়ে রাখতাম। তো ডালটা আমি প্রায় দশ থেকে পাঁচ থেকে দশ মিনিটের মতো একটু ভিজিয়ে রেখেছিলাম। এরপর কিন্তু এখন ধুয়ে নিচ্ছি, কারণ ডালটা প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিই, তো এখন কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এরপর আমি চুলার মধ্যে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে এখন পানি সহ ডালটা দিয়ে দিচ্ছি। মোট কথা আমি এখন ডালটা একটু সেদ্ধ করে নেব, তার জন্য কিন্তু আমি সামান্য একটু লবণ দিয়ে ডালগুলোকে একটু ভালোভাবে সেদ্ধ করে নেব, তাহলে কিন্তু রান্নাটা খুব সহজ হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা করে নেওয়া যাবে। তো এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে, যেন খুব ভালোভাবে ডালটা সেদ্ধ হয়ে যায়। আর অন্যদিকে কিন্তু আমি এখানে দুইটা ডিম নিয়েছি। ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ডিমগুলো খুব ভালোভাবে ফেটে নেব। আসলে এই রান্নার ক্ষেত্রে কিন্তু ডিমটা আপনি আপনার পছন্দ অনুযায়ী নিতে পারেন, আপনি বেশিও নিতে পারেন বা কমও নিতে পারেন। তবে আজকে আমি শুধুমাত্র দুটো ডিম দিয়ে কিন্তু এই রান্নাটা করছি। আর আজকে ডিমটা আমি ভেজে রান্না করব, তার জন্য খুবই দুটো ডিম নিয়ে কিন্তু আমি ভেজে রান্নাটা করে নিচ্ছি। এখন আমি ডিমগুলোকে সুন্দরভাবে একটু ভেঙে নিলাম। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়া। এখানে আমি হাফ চামচেরও কম পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন আরও কিছুক্ষণ ভালোভাবে কাঁটা চামচ দিয়ে একটু ফেটে নেব। এখন দেখব যে আমার ডালটা সিদ্ধ হয়েছে কিনা। তো ডালগুলো কিন্তু প্রায় মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে একটু চেপে দেখাচ্ছি। আর ডালটা কিন্তু যতটুকু পরিমাণ এখন সেদ্ধ হয়েছে এতটুকু পরিমাণে সেদ্ধ রাখবো। আর যেহেতু এক হাতে ভিডিও করছি তো আরেক হাতে কিন্তু আমি রান্না করছি, তার জন্য একটু প্রবলেম হতেই পারে, তো এটা অবশ্যই আপনারা একটু ইগনোর করবেন। তখন আমি দেখলাম যে ডালগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। ডালগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালগুলো নামিয়ে নেব। আর এই ডালটা নামিয়ে আমি ডালটা ভালোভাবে ছেঁকে নেব, যেন ডালটা আলাদা করবো আর ডালের পানিটা কিন্তু ফেলে দেব না। এই পানিটা আমি আলাদা করে রেখে দেবো যেন এই রান্নার কাজে পরে ব্যবহার করতে পারি। তার জন্য কিন্তু এই ডালের পানিটা অবশ্যই রাখবো। এখন আমি ডালগুলো সুন্দরভাবে ছেঁকে নিচ্ছি। আমি কিন্তু ছেঁকে এই বাটির মধ্যে ডালটা নিয়ে নিলাম। আর একদিকে কিন্তু ডিমটাও রেডি হয়ে গেছে। আর এখানে যে পানিটা রয়েছে এটা কিন্তু ডাল ধো ডালের মধ্যে যে পানিটা ছিল সে পানিটা এটা অবশ্যই ফেলে দেওয়া যাবে না, এটা অবশ্যই রান্নার মধ্যে ব্যবহার করতে হবে। তো এখন আমি ডিমগুলো ভেজে নেব। আর ডিমগুলো ভাজার জন্য আমি চুলার মধ্যে একটি প্যান বসিয়ে তার মধ্যে সামান্য কিছুটা তেল দিয়ে ডিমটা ভেজে নেব। এই পর্যায়ে কিন্তু রান্নার জন্য এই ডিমটা আমরা যে যেমনভাবে ইচ্ছে তেমনভাবেই কিন্তু ভেজে নিতে পারি। আর আমার মনে হয় যে এই ডিম ডাল রান্নাটা আমাদের বাংলাদেশের প্রায় ঘরে ঘরে অনেক মানুষই করে থাকে। তো আমি কিন্তু ডিমটা একটু পেঁচিয়ে পেঁচিয়ে ভাজবো না, আমি ডিমটা একেবারে উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নিয়ে এরপর ডিমটাকে আমি পিস পিস করে কেটে নেব যতটুকু মন চায়। তো আমি এখানে দুটো ডিমকে চার পিস করে কেটে নিচ্ছি। আর এই ডিমটা কিন্তু খুব একটা ভালোভাবে ভাজার কোনো প্রয়োজন নেই, একটু ভালোভাবে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। একেবারে লাল করে কালার আনার কোনো প্রয়োজন নেই। তো ডিমগুলো কিন্তু আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর আমার ডিমগুলো কিন্তু একটু এদ্রো তেদ্রো হয়ে গেছে। তো যাই হোক, আমি কিন্তু ডিমটা উঠিয়ে নিলাম। এখন বসিয়ে দেবো রান্নাটা। তার জন্য প্যানের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা এখন খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমি কিন্তু এই ধরনের রান্নার মধ্যে পেঁয়াজ কুচিটা একেবারে লাল লাল করে ভেজে নিই। তা আমার কিন্তু পেঁয়াজ কুচিটা লাল করে ভাজা হয়ে গেছে।
এখন আমি এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। কিছুটা পানি দিয়ে একটু নেড়েচেড়ে নেব। এরপর এখন আমি আস্তে আস্তে করে সবগুলো মশলা অ্যাড করে দেব। তো প্রথমে আমি এখানে অ্যাড করছি আদা রসুন বাটা। এখানে এক চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ। গরম মশলার মধ্যে এখন আমি দিয়ে দিব দুটি দারুচিনি, আর এখন দিয়ে দেবো একটি মাত্র তেজপাতা। বাস, আমার কাছে মনে হয় এই দুটি মশলা হলেই এই রান্নাটা ভালোভাবে হয়ে যাবে। তো এখন দিয়ে দিলাম কিছু আস্ত কাঁচামরিচ। তো আমার কাছে মনে হয়েছিল যে এই দুটো মশলা দিলে হয়ে যাবে, তার জন্য কিন্তু আমি আর কোনো ধরনের গরম মশলা অ্যাড করিনি। আর এই দুটো মশলাতেই কিন্তু আমার রান্নাটা খুব ভালো হয়েছে। তো যারা চান অবশ্য গরম মশলা পাউডার ইউজ করতে পারেন, বা গরম মশলার যে আস্ত মশলাগুলো রয়েছে দারুচিনির সাথে এলাচ, লবঙ্গগুলোও কিন্তু আপনারা দিয়ে রান্নাটা করতে পারেন। তো আমি কিন্তু খুব সুন্দরভাবে মশলাটা একটু কষিয়ে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি ডালগুলো। আমি এখানে ডালগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ করা, তো সেদ্ধ করা ডালগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখন ডালগুলো ভালোভাবে চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। আর কষানোটা অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব, না হলে কিন্তু ভালো লাগবে না। আর এই পর্যায়ে কিন্তু ডালটা অবশ্যই কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু এই রান্নার টেস্টটা ভালো আসবে না। তো আমি এখন ঢাকনাটা তুলে নিলাম। তুলে নিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো কিন্তু আমি ডালগুলো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, একেবারে ভাজা ভাজা করে কষিয়ে নিলাম। এখন দিয়েছি পানিটা। এটা যে ডালের যে পানিটা ছিল সিদ্ধ করার পর আমি সেই পানিটা প্রথমে দিয়ে দিলাম। দেওয়ার পর আমার যতটুকু পানি প্রয়োজন ছিল তো আমি ট্যাপের থেকে নিয়ে পানি দিয়ে দিলাম।
দিয়ে।
এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আরও দশ মিনিটের জন্য, কারণ দশ মিনিটে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ঠিক দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এরপর কিন্তু একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর ডালগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করাই ছিল। এরপরও এখন দেখা যাচ্ছে ডালগুলো কিছুটা একটু গলে গলে যাচ্ছে। তো এটাই ছিল একদম পারফেক্ট আমার ডাল রান্নাটা। তো এখানে যে আস্ত মশলাগুলো দিয়েছিলাম তা আমি তুলে নিচ্ছি। আপনারা চাইলে এটা রেখেও দিতে পারেন, তবে আমি যেহেতু ডিমটা রান্না করছিলাম তাই এখন ভাবছিলাম যে এগুলো তুলে নেব। এখন দিয়ে দিচ্ছি ভাজা ডিমগুলো। তো ভাজা ডিমগুলো দিয়ে কিন্তু আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আরও দুই থেকে তিন মিনিটের মতো, তাহলে কিন্তু আমার রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে যাবে। আর আপনারা যারা এ ধরনের রান্না করতে চান তারা যদি চান এভাবে কিন্তু অল্প মশলায় কিন্তু এই রান্নাটা বাসায় করে নিতে পারেন। সবসময় দেখা যায় একঘেয়েমি রান্না কিন্তু খেতে ভালো লাগে না, তো মাঝে মাঝে যদি এভাবে ডিম দিয়ে ডাল রান্না করা হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো সামান্য একটু লবণ প্রয়োজন ছিল, দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আর রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া। অবশ্যই ভাজা জিরা গুঁড়াটা দিতে হবে, ভাজা জিরা গুঁড়া না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর ভাজা জিরার যে সুন্দর একটা ফ্লেভার আছে তা কিন্তু এই রান্নাটার মধ্যে একেবারে ছড়িয়ে যাবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন চুলার আঁচটা বন্ধ করে দেবো, কারণ আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এইভাবে বাসা বানিয়ে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে এই রেসিপিটা। আর এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সাথেও খুব ভালো লাগে। এছাড়াও যদি সকালে বা রাত্রে রুটি বা পরোটার সাথেও যদি আপনারা খেতে চান তাহলে কিন্তু এই রেসিপিটা বেশ ভালো লাগবে, যদি রুটি পরোটার সাথে এই ডাল ডিমের রান্নাটা খেয়ে থাকেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।